দর্শক, এখানে একজোড়া লাহোরি কবুতর আছে, দুটাই স্টেনসেল, একটা ফাটে নেই আর একটা ফাটেছে। হ্যাঁ, যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, আমার কাছে তিন জোড়া লাহোরি কবুতর আছে, দেখাবো। তিন জোড়া একসঙ্গে প্যাকেজ হিসাবে দেওয়া হবে। কারো ভালো লাগলে অবশ্যই প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন। আজকে কম দামে চাই তো কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখছেন কবুতরগুলো খুবই চমৎকার মাশাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা স্টেনসেলের নর আর এটা হচ্ছে ফিমেল। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। তিন জোড়া কবুতর একসঙ্গে প্যাকেজ হিসাবে দেওয়া হবে। এই জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া আছে, একটা হচ্ছে গিয়ে মিলিবার আর একটা হচ্ছে গিয়ে, এটাও স্টেনসেলই, কিন্তু এটা লাইট কালার স্টেনসেল। যাই হোক, এই এক জোড়া, এই জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। ঠিক আছে, সব কিন্তু লাহোরি কবুতর, কিন্তু সিরাজি না কিন্তু। প্রিয় দর্শক, সব লাহোরি, সব কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই জোড়ার দাম চাওয়া হচ্ছে 3000 টাকা। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া লাহোরি আছে, এটাও স্টেনসিল নটটা, ফিমেলটা কাইট কালার। যাই হোক, এই জোড়ার দাম চাওয়া হচ্ছে 3000 টাকা। 3000, 3000, 6000 আর হচ্ছে গা 4000, মোট 10,000 টাকা। এই তিন জোড়া কোনো ভাই যদি একসঙ্গে প্যাকেজ হিসাবে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 7000 টাকা। 7000 টাকার বিনিময়ে এই তিন জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। এই এক, ঠিক আছে, এক জোড়া, দুই জোড়া, এই মোট তিন জোড়া। এই তিন জোড়া কবুতর আজকে শুধুমাত্র 10,000 টাকার দাম হয়, মাত্র 7000 টাকার বিনিময়ে তিন জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দুটোই ফিমেল। হ্যাঁ, দুটোই ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। তারপর হচ্ছে আলোচনার সুযোগ আছে। আর দুই জোড়া কবুতর আছে বুখারা, যদি দুই জোড়া একসঙ্গে নেন কেউ, তাহলে দামটা হচ্ছে প্যাকেজ হিসাবে দেওয়া হবে পাইকারি দামে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখাচ্ছি আমি আরেক জোড়া। প্রিয় দর্শক, এখানে দেখেন এই যে আরেক জোড়া, কালোটা হচ্ছে গিয়ে ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে গিয়ে মেল।
যাই হোক, এই দুই জোড়া কবুতর, এই জোড়ার দাম হচ্ছে মাত্র 3000 টাকা। তাহলে 2500 আর 3000 কত হলো? 5500 টাকা। আজকের জন্য শুধু এই দুই জোড়া কবুতর কেউ যদি একসঙ্গে নেন, দাম পড়বে মাত্র 4300 টাকা। 4300 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। যান, গাড়ি ভাড়া ফ্রি। 4300 টাকা দিবেন, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে? এই কবুতরটার দামই হচ্ছে গিয়ে 2000, 1500, 2000 টাকা। এই একটা অ্যান্ডুলেশনের দামই, একটা নরের দামই 3000 টাকা। ঠিক আছে? যাই হোক, আজকের প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে মাত্র 4300 টাকায়। 4300 টাকার বিনিময়ে এই কবুতরগুলো আপনারা পাবেন। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। খুবই কম দামের মধ্যে প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া চরলা ওরা আছে, দেখেন কালোটা হচ্ছে গিয়ে মেল, মাক্সিটা হচ্ছে গিয়ে ফিমেল। মার্শাল্লাহ, দুটো কবুতরই কদমের মতন ফুল আছে পিঠে। হ্যাঁ, যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পড়বে 4000 টাকা। চাওয়া দাম 4000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে। আমার কাছে 2-3 জোড়া কবুতর আছে চরলা, আপনারা চাইলে একসঙ্গে যদি নেন তাহলে পাইকারি দামে দেওয়া হবে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম নিয়ে বসে আছে এটা, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া চরলা ওরা আছে, দুটাই অ্যান্ডোলেশন। ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন চমৎকার, দুটাই নতুন কবুতর একদম। হ্যাঁ, দুটারই ফুল আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন দুটারই মাশাআল্লাহ ফুল চমৎকার, কদম ফুলের মতো ফুটে আছে। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর। দেখছেন দুটো কবুতরই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা। তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে, প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে হয়তো আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া ড্রাগন হোমার আছে, দেখেন লাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, চমৎকার এক জোড়া কবুতর। দেখেন ঠোঁটগুলো দেখেন, দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাউনিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চাউনি আছে। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম হচ্ছে 5000 টাকা। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, হালকা আলোচনার সুযোগ আছে। চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, হালকা আলোচনার সুযোগ আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে 4 জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার 4 পিস ডবল পট্টির। হ্যাঁ, 4 জোড়াই কিন্তু ডবল পট্টি। যাই হোক, আজকে প্যাকেজ হিসাবে 4 জোড়া কবুতর একসঙ্গে দেওয়া হবে।
আজকে এই চার জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই চার জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। আজকের কবুতরের কোনো গাড়ি ভাড়া দেওয়া হবে না, সব গাড়ি ভাড়া আলাদাভাবে দিতে হবে, ঠিক আছে? কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকার বিনিময়ে এই চার জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? সব জোড়া জোড়াই আছে, কোনো নড়ানড়ি ঠিক আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকার বিনিময়ে চার জোড়া কবুতর একসঙ্গে পাবেন। প্রিয় দর্শক, এখানে একটা মডেনার মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র চাওয়া দাম 3000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ঠিক আছে? দেখেন পায়ের গোড়ালি মনে হয়, দেখেন মাথাটা দেখেন বিশাল, একদম মাথাটা তো মোটা আছে। হ্যাঁ, মডেনার যেরকম কোয়ালিটি সেরকমই আছে আর মাশাআল্লাহ। যাই হোক, এই মেলটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3000 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে। কারণ ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, দেখছেন মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন।